আজ আমরা প্রথমেই 31 নাম্বার প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো n plus 1 C6 equal to n minus 1 C4 হলে nC3 equal to কত হবে? নিচে চারটে অপশন দেওয়া আছে, সেই চারটে অপশন এর মধ্যে কোনটি হবে আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা কিছু ফর্মুলা জেনে নেব। আমরা প্রথমেই জানব NCR এর ফর্মুলা। NCR সমান সমান আমরা জানি n factorial by n minus r factorial into r factorial. তাহলে 5C3 এর মান কত হবে? তাহলে আমরা লিখব সূত্র অনুযায়ী 5 factorial by 5 minus 3 factorial into 3 factorial equal to, দেখো উপরে আমার থাকলো 5 factorial by 5 minus 3 factorial মানে হচ্ছে 2 factorial into 3 factorial equal to, এবার দেখো এই 5 ফ্যাক্টোরিয়ালকে আমি ভাঙতে থাকবো এবং ফ্যাক্টোরিয়াল 3-তে গিয়ে থেমে যাব। তাহলে আমরা 5 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি দেখো এরভাবে 5 ইন্টু 4 ইন্টু 3-তে গিয়ে থেমে যাব, তার মানে আমি এখানে 3 ফ্যাক্টোরিয়াল লিখে দেব। নিচে যা ছিল তাই লিখি 2 factorial into 3 factorial, 3 factorial 3 factorial কেটে গেল, তাহলে আমার উপরে হয়ে গেল 5 ইন্টু 4 আর নিচে 2 ফ্যাক্টোরিয়াল মানে আমরা লিখতে পারি 2 ইন্টু 1। এবার দেখো 2 2 4, তাহলে আমার এর ভ্যালু হয়ে গেল 5 ইন্টু 2 সমান সমান হচ্ছে 10। তোমরা 5C3 এর মান একটু অন্যভাবেও বার করতে পারো। কিভাবে? না দেখো নিচে 3 আছে তো, তাই প্রথমে তুমি একটা দাগ টানলে, নিচে লিখে দিলে 3 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ নিচে যেটা থাকবে তার ফ্যাক্টোরিয়াল লিখে দিলে। এবার ওপরে যে সংখ্যাটা আছে সেটাকে তুমি দিয়ে স্টার্ট করো, অর্থাৎ উপরে আছে 5, 5 দিয়ে স্টার্ট করলাম। তারপরে এক এক করে কমাতে থাকবো। 5 ইন্টু 5-এর থেকে 1 কমে গেলে হয় 4, তার থেকে 1 কমে গেলে হয় 3। তাহলে দেখো এবার আমি থেমে যাব। তাহলে 5 ইন্টু 4 ইন্টু 3, তাহলে আমি কখানা সংখ্যা উপরে লিখেছি? দেখো উপরে তিনটে সংখ্যার গুণফল আকারে লিখেছি। কেন তিনটে লিখলাম? তারপরে আমি কেন ইন্টু 2 লিখলাম না? কারণ আমার যেহেতু নিচে 3 ছিল, তাই আমি উপরে তিনটে সংখ্যার গুণফল লিখেছি, যেটা শুরু হবে 5 থেকে এবং এক এক কমতে কমতে যাবে। ইকুয়াল টু দেখো উপরটা যা আছে তাই থাক, 5 ইন্টু 4 ইন্টু 3, আর নিচে দেখো 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 ইন্টু 2 ইন্টু 1। তাহলে দেখো 3 3 কেটে গেল, 2 2 4, তাহলে 5 ইন্টু 2 মানে 10। চলো এবার আমরা 31-এর দাগের প্রশ্নের উত্তর করে ফেলি। প্রথমে আমি প্রশ্নটি লিখে ফেললাম, implies n plus 1 C6, এটা যদি আমি সূত্র ফেলি তাহলে আমরা পাবো n plus 1 factorial by n plus 1 minus 6 factorial। সেটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো n minus 5 factorial into 6 factorial equal to, একইভাবে ডান দিকটা পাবো n minus 1 factorial by n minus 1 minus 4 factorial মানেই হচ্ছে n minus 5 factorial into 4 factorial। এবার দেখো উভয় দিক থেকে n minus 5 ফ্যাক্টোরিয়ালটা কেটে যাচ্ছে, তাহলে যেটি পড়ে থাকবে সেটি আমরা নেক্সট লাইনে লিখে ফেলি। তাহলে আমার পড়ে থাকবে implies n plus 1 factorial by 6 factorial equal to n minus 1 factorial by 4 factorial। এবার আমরা দেখতে পাচ্ছি n plus 1 ফ্যাক্টোরিয়ালটা n minus 1 factorial থেকে বড়, তাহলে আমরা n plus 1 factorial থেকে ভাঙবো, কত দূর অবধি ভাঙবো না n minus 1 factorial অবধি ভাঙবো। একইভাবে দেখতে পাচ্ছি 4 ফ্যাক্টোরিয়াল থেকে 6 ফ্যাক্টোরিয়ালটা বড়, তাই আমরা 6 ফ্যাক্টোরিয়ালটাকেও ভাঙবো কত পর্যন্ত না 4 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত। তাহলে আমরা নেক্সট লাইনে লিখব ইমপ্লাইজ n plus 1 ফ্যাক্টোরিয়ালকে লিখছি n plus 1 into n into n minus 1 factorial by 6কে লিখছি 6 into 5 into 4 factorial equal to ডান দিকে যা আছে তাই রাখলাম।
এবার দেখো উভয় দিক থেকে আমার n minus 1 ফ্যাক্টোরিয়ালটা কেটে যাচ্ছে আর নিচে 4 ফ্যাক্টোরিয়াল কেটে যাচ্ছে। তাহলে আমার পড়ে থাকছে দেখো n plus 1 into n by 6 into 5 equal to 1। চলো নেক্সট পেজে আমরা এটাই লিখি। তাহলে আমার পড়ে থাকছে হচ্ছে implies n plus 1 into n by 6 into 5 equal to 1। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে আমরা পাবো implies n into n plus 1। এখানে খেয়াল করো n আর n plus 1-এর মধ্যে এনটা হচ্ছে ছোট আর n plus 1টা হচ্ছে কই বড়, ইকুয়াল টু আমরা লিখছি 5 ইন্টু 6। যেহেতু এনটা ছোট তাই প্রথমে ছোট সংখ্যাটা, আর n plus 1টা বড় তাই পরে আমরা বড় সংখ্যাটা লিখলাম। তোমরা এটাকে গুণ করে এই 5 ইন্টু 6 মানে 30টাকে বাঁদিকে নিয়ে এসে মিডল টার্ম করে n এর মান নির্ণয় করতে পারো, কিন্তু আমি একটু এখানে অন্যভাবে করব। Implies n into n plus 1 equal to 5 into দেখো 6কে আমি লিখতে পারি 5 প্লাস 1। এবার যদি উভয় পক্ষে তুলনা করি তাহলে দেখো n এর মান পাবো 5, তাহলে আমরা লিখতে পারি অতএব n equal to 5। আমাকে নির্ণয় করতে বলেছে nc3 এর মান, অতএব nc3 equal to n এর ভ্যালু হচ্ছে 5 বসিয়ে দিলে আমরা পাবো 5c3 equal to আমরা লিখতে পারবো 5 into 4 into 3 by factorial 3 equal to ওপরে যা আছে তাই থাকলো 5 into 4 into 3 by factorial 3 মানেই হচ্ছে 3 ইন্টু 2 ইন্টু 1। এবার যদি আমরা কাটাকাটি করি 3 3 কেটে গেল, 2 2 4, তাহলে গুণ করলে আমরা পাবো ইকুয়াল টু 5 দুগুণে 10। তাহলে nc3 এর ভ্যালু হয়ে গেল 10। চলো তাহলে দেখি কোন উত্তরটি হবে না, বি এর উত্তরটি সঠিক।